বিলিভ মি, এই কেকটা খাওয়ানোর পর লিটারালি সবাই আমার প্রশংসায় পঞ্চমুখ। এরকম একটা কেক খাইয়ে আপনিও যদি সবাইকে তাক লাগিয়ে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে হবে।
হবে।
এমনকি আজকের রেসিপিতে আমি স্পঞ্জ কেকের A to Z আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন আমরা এই সুপার সফট স্পঞ্জ কেকের রেসিপিটা দেখে নিই। স্পঞ্জ কেকের জন্য সবার প্রথমেই আমাদেরকে 3/4 কাপ আটা নেওয়া লাগবে। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এটাকে আমি একপাশে সরিয়ে রেখে দেব। এবার রুম টেম্পারেচারে রাখা তিনটা বড় সাইজের ডিম নিয়ে নিতে হবে। ডিমটা ইউজ করার 1 থেকে 1.5 ঘন্টা আগে অবশ্যই বাইরে বের করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, কোনোভাবেই ঠান্ডা ডিম ইউজ করা যাবে না, এতে করে কেক কিন্তু চুপসে যাবে। এই পয়েন্টটা কিন্তু স্পঞ্জ কেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো ফার্স্টে এই ডিমের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, কোনোভাবেই ঠান্ডা ডিম ইউজ করা যাবে না। এখন আমি কুসুমটিকে ডিমের সাদা অংশ থেকে আলাদা করে নিব। এজন্য আমি একটা গোল সাইজের চামচ নিয়েছি, যেটার সাহায্যে খুব সহজেই ডিমের সাদা অংশ থেকে হলুদ অংশটাকে আলাদা করা যায়। সেম এইভাবে আমি বাকি ডিমের কুসুমগুলোকে সাদা অংশ থেকে আলাদা করে নিচ্ছি। এখন একটা এগ বিটারের সাহায্যে আমি ডিমের ফোমটাকে প্রায় 2 মিনিটের মতো বিট করে নিব। এই ক্ষেত্রে হ্যান্ড উইক্সকেও ইউজ করা যেতে পারে, বাট এক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় লাগবে আর অনেক কষ্ট হবে। এই পর্যায়ে আমি বিটারের স্পিডটাকে 2 রেখেছিলাম। ডিমের ফোমটাকে যখন আমরা বিট করব, বাটিটাকে কিন্তু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বিট করতে হবে, এতে করে চারিদিকে সমানভাবে বিটটা হবে। এখন আমি প্রায় 1 কাপের থেকে একটু কম চিনি নিয়ে নিয়েছি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিতে পারবে, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে ততটুকু অ্যাড করতে হবে। তবে আমি চিনিটাকে কিন্তু একবারে দিব না, একটু একটু করে দিয়ে ব্লেন্ড করতে থাকবো। যতক্ষণ না ক্রিমটা একদম সাদা ক্রিমের মতো ফোমি ফোমি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বারবার আমি চিনি দিতে থাকবো আর ব্লেন্ড করতে থাকবো। ক্রিমটা একদম সাদা হয়ে গিয়েছে এবং চিনিটাও গলে গিয়েছে। এখন আলাদা করে রাখা কুসুমগুলো একটা একটা করে আমি দিব আর বিটারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিব। আর স্পঞ্জ কেকের জন্য এই জিনিসটা মেনটেন করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ডিমের 3টা কুসুম দেওয়া হয়ে গেলে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তবে কোনোভাবে ওভারবিট করা যাবে না, এতে করে কিন্তু ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছি সেটা কিন্তু চুপসে যেতে পারে।
এখন আমি এর মধ্যে অ্যাড করব একটা ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, যার যার ইচ্ছা মতো অ্যাড করতে পারেন। যদি হাতের কাছে না থাকে তাহলে না অ্যাড করলেও কোনো সমস্যা নেই। এটা দিলে কিন্তু ডিমের যে একটা স্মেল আছে সেটা আসে না। আমি এসেন্সটা প্রায় হাফ টিস্পুনের মতো ইউজ করেছি। বিট করা হয়ে গেলে আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন তেল। এখানে আমি 2 টেবিল স্পুনই ইউজ করেছি। পাউন্ড থেকে মনে রাখতে হবে যে পাউন্ড কেকের ক্ষেত্রে আমরা একটু তেলের পরিমাণটা বেশি ইউজ করে থাকি, বাট স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু তেলটা খুব একটু কম ইউজ করতে হয়। আর তেল দেওয়ার পর আমাদের খেয়াল রাখতে হবে 20 সেকেন্ডের বেশি কোনোভাবেই বিট করা যাবে না। যদি আমরা বেশি বিট করে ফেলি তাহলে কিন্তু ডিমের ফোমটা একদম নষ্ট হয়ে যাবে, কেক ফুলবে না, কেক চুপসে যাবে। সো এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সো এটা সবাইকে মাথায় রাখতে হবে। এখন আমি ডিমের এই ফোমটার মধ্যে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে সরিয়ে রাখা শুকনো উপকরণগুলো। অবশ্যই একটা চালনি দিয়ে চেলে দিতে হবে, এতে করে যদি শুকনো উপকরণের মধ্যে কোনো জিনিস ময়লা থাকে তাহলে সেটা এই চালনির মধ্যে আটকে যাবে। এখন বিষয়টা হচ্ছে মিক্সড করা। এই মিক্সড করার ক্ষেত্রে কিন্তু আমরা ভুলটা করে থাকি, উল্টাপাল্টা করে কিন্তু মিক্সড করা যাবে না, একটা সিকোয়েন্স রেখে আমাদের মিক্সটা করতে হবে। দেখেন আমি একটা কিন্তু সিকোয়েন্স রেখেই মিক্সটা করছি। আর এই সময় খুবই ধীরে সুস্থে আমাদের কাজটা করতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। এই স্টেপটা এত বেশি ইম্পর্টেন্ট, এটার যদি আমরা ঠিকমতো না করি তাহলে কিন্তু আমাদের কেকটা চুপসে যাওয়ার খুবই বেশি চান্স থাকে। তাই এই কাজটা করার সময় আমাদেরকে অবশ্যই খুব ধীরে সুস্থে কাজটা করতে হবে। আমি বারে বারে আমার শুকনো উপকরণগুলো এর মধ্যে অ্যাড করছি আর মিক্সড করছি। এই স্টেপটা একটু ভালো করে আপনাদের খেয়াল করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে বোঝা যাবে। আমার মেশানোর সময় ব্যাটারটা একটু টাইট মনে হচ্ছিল, তাই আমি এর মধ্যে 1 টেবিল স্পুন দুধ অ্যাড করলাম। আপনারা চাইলে যে যার প্রয়োজন মতো এখানে দুধটাই ব্যবহার করবেন, কারণ এটা একটা ব্যাটারটার কনসিস্টেন্সির উপর নির্ভর করে। সো এভাবে আমি একটু অ্যাড করে আবার সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব বেশি যে পাতলা হবে আবার খুব বেশি ঘন হবে সেরকমটা। এখন আমি একটা রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিয়েছি আর এর ভিতরে এর সাইজেরই একটা কাগজ কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন অয়েল। এখন অয়েলটা দিয়ে ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। এই কাজটা কিন্তু অয়েল ব্রাশ দিয়েও করা যেতে পারে, কোনো সমস্যা নাই। আমি ভালো করে অয়েলটা স্প্রেড করে দিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে বা যে মোল্ডটা আছে সেটার চারিপাশে কিন্তু তেল লাগানো যাবে না। আমাদের অনেক সময় যে কেক চুপসে যায় সব কিছু স্টেপ ফলো করার পরও, তার একটা কারণ হচ্ছে আমরা চারপাশে কেকের যে অয়েলটা আছে সেটা দিয়ে দিই। এখন আমি কেকের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারটা একটু উঁচু থেকে দেওয়ার, এতে করে যে এর ভিতরে বাতাস সৃষ্টি হয়েছে সেটা কিন্তু বের হয়ে যাবে। এখন আমি ভালো করে আমার বাটিটাকে ট্যাপ করে দিচ্ছি, এতে করে এর ভিতরে যে ফোমের সৃষ্টি হয়েছে সেটা কিন্তু একদম বের হয়ে যাবে। আর এখন আমি একটা টুথপিক বা শলা যেটাই থাকুক না কেন ওটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, এর ভিতরে যে বাতাসটা থাকবে সেটা কিন্তু এখন বের হয়ে যাবে। এই স্টেপটা খুব ভালো করে ফলো করতে হবে। এখন আমি কেকটাকে বেক করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটাকে প্রায় 10 থেকে 15 মিনিট আগে আমি প্রিহিট করে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি একটা স্ট্যান্ড টাইপ দিয়েছি। এখন আমি যে আমার ব্যাটারটা ছিল সেটা এই প্রেশার কুকারের ভিতরে প্লেস করে দিচ্ছি। প্লেস করার পরে দেওয়ার পর আমি কিন্তু উপর থেকে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামও না আবার লো না, এরকম মাঝামাঝি রাখতে হবে। এটা যার যার চুলার উপর নির্ভর করে। ফিরে আসছি 50 মিনিট পর। 50 মিনিট পর ফিরে আসলাম। প্রেশার কুকারের ঢাকনাটা এখন আমি খুলছি। এই সময় প্রেশার কুকারটা খুব হিট থাকে, সো প্রয়োজন মতো কাপড় কিন্তু ইউজ করতে হবে। প্রেশার কুকারের ঢাকনাটা আমি এখন খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন কিন্তু গরম অবস্থায় অবশ্যই বের করা যাবে না, ঠান্ডা হলে আমি প্রেশার কুকার থেকে কেকটা বের করে নিব। এ সময় চুলাটাকে কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। এই তো কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি মোল্ড আউট করছি। এই জন্য একটা ছুরি দিয়ে খুব সাবধানতার সাথে আমি কেকটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি বাটির সাথে। এক্ষেত্রে কিন্তু একটু সাবধানে কাজটা করতে হবে, কারণ কেকটা কিন্তু প্রচুর নরম থাকে, সো ভেঙে যাওয়ার একটু চান্স থাকে। Now it's time to mold out our cake. একটা আমি প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটটাকে বাটির উপরে রেখে কেকের বাটিটাকে উল্টো করে দিচ্ছি। এভাবে করলে কিন্তু একদম খুব ইজিলি কেকটা বের হয়ে আসে মোল্ড থেকে। টানটানাং, here is our cake. মাশাআল্লাহ, অনেক সুন্দর লম্বা হয়েছে, হাইটও অনেক হয়েছে, আর এত বেশি তুলতুলে হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপরে যে কাগজটা আছে সেটাকে আমি এখন আপনাদের সামনে তুলে দেখাচ্ছি। তারপরে আপনারা বুঝতে পারবেন যে কেকটা কি পরিমাণ সফট আর একদম পারফেক্ট হাইটের একটা কেক হয়েছে। দেখেন কেকটা কি সুন্দর হয়েছে। ইয়েস, কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আর কেকটা সবাইকে খাওয়ানোর পর লিটারেলি সবাই এত প্রশংসা করছিল, কি বলবো। আপনারা যদি এই ভিডিওতে দেওয়া টিপসগুলোকে ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনারাও এরকম একটা কেক তৈরি করতে পারবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।